তরকারিটা দেখতে খুব বেশি লোভনীয় লাগছে না, মনে হচ্ছে না ঝাল ঝাল চিংড়ি মাছের ঝিঙে আলুর ঝোল। যারা সবজি পছন্দ করেন না, প্লিজ একদিন এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। কোনো সবজির কোনো মানে এটা যে হচ্ছে কী নাম, ঝিঙ্গা নাকি কি জানে চিচিঙ্গা, এটার যে একটা স্মেল থাকে, এভাবে রান্না করলে ওটার কোনো স্মেল আপনার নাকে আসবে না। আমি নিজেও খেতে পারতাম না, কিন্তু এখন এভাবে রান্না করার পর থেকে আমার খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা এভাবে আমার মা করে, মার কাছ থেকে শিখেছি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কাঁচা জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ঝিঙে আলুর সাথে মশলাগুলো আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে অল্প আছে বেশ কিছুক্ষণ রান্না করে যখন তরকারি প্রায় হয়ে আসবে মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। খুব বেশি আসলে ঝোল ঝোল রাখিনি, কারণ আমরা দুজন মানুষ, আমাদের এত ঝোল লাগে না। আর বেশি রান্না করে ফেলে কী লাভ আমরা। এই হচ্ছে আমার রান্না করা তরকারির ফাইনাল লুক। টাটা।